কৃমির জন্য গরুর পেট বড় হয়ে যায় কথাটি সম্পূর্ণরূপে সত্য না। কেন গরুর পেট বড় হয়ে যায়, সমাধান কি, আজকের এই ভিডিওতে থাকতেছে। আমাদের দয়ার বর্তমান অবস্থা কি, দয়াকে কি কি খাবার দেয়, আজকের ভিডিওতে এটাও থাকতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে দয়ার খাবারের পাত্র, এখানে আছে সরিষার খৈল, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। পাশাপাশি আর কি কি খাবার দেই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই বস্তাতে আছে ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙা নিয়ে নিলাম এক বাটি। আমি সাধারণত বাটি দিয়ে খাবার দিয়ে থাকি, এক বাটি নিয়ে নিলাম। এই যে এই বস্তা, এই বস্তাতে আছে গমের ভুসি, গমের ভুসিও নিয়ে নিলাম এই যে এক বাটি। আবার এই যে দয়া সবসময় যে এরকম বিরক্ত করে, গতকালকে এই ভিডিওটা করতে চেয়েছিলাম, গতকাল অব্দি দয়া একদম ছাড়া ছিল। এই দয়ার গলায় এক মিনিটের জন্য এই পর্যন্ত দড়ি দেওয়া হয় নাই। গতকালকে যখন ভিডিওটা করতে চেয়েছিলাম তখনই দয়ার গলায় দড়ি দেওয়া হয়েছে। দয়ার বয়স প্রায় 4 মাস। এই 4 মাসের মধ্যে দয়াকে কখনো দড়ি দিয়ে বাঁধা হয় নাই। এই যে আরেক বাটি ভুসি দিয়ে দিলাম। এই যে এখানে, এই যে এই বস্তাতে আছে সয়াবিন মিল, দয়াকে সয়াবিন মিলও দেই অল্প পরিমাণে। এই যে 2 মুঠ পরিমাণে সয়াবিন মিল এই বালতিতে দিয়ে দিলাম। এই সব কয়টা খাবার একসাথে মিশ করে ফেলতেছি। এভাবে শুকনা শুকনা করে মিশ করে দয়াকে খাবার দিয়ে থাকি। দয়া এভাবে খেতে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করে। এই যে দানাদার খাবারটা দিচ্ছি, বাছুরের তুলনায় এই দানাদার খাবারটা খুবই উৎকৃষ্ট মানের, খুবই হাই প্রোটিন একটি দানাদার খাবার। এত হাই প্রোটিন কিংবা উচ্চ মানের দানাদার খাবার পরেও দয়ার এই যে দেখতে পাচ্ছেন দয়ার পেটটা কিন্তু বড় হয়ে গেছে, দয়ার পেট ঝুলে গেছে। আপনারা কিন্তু ক্যামেরাতে দেখতে পাচ্ছেন দয়ার পেটটা ঝুলে গেছে। এখন অনেকেই বলতে পারেন আপনি হয়তো বাছুরকে কৃমিনাশক সঠিকভাবে করেন নাই। আমি এই পর্যন্ত 4 মাস বয়স দয়ার আমি তাকে 2বার কৃমিনাশক করেছি এবং উৎকৃষ্ট মানের কৃমিনাশক করেছি। যখন কৃমিনাশক গুলো করেছিলাম ভিডিও দিয়েছিলাম। যেই ভাইজানেরা cow care গরুর যত্নের ভিডিও নিয়মিত দেখেন আপনারা জানেন দয়াকে এই পর্যন্ত 2বার কৃমিনাশক করেছি। কৃমিনাশক করার পরেও দয়ার পেটটা বড় হয়ে গেছে। কেন বড় হয়ে গেল এটা আমি 100% এখন নিশ্চিত, এটা কৃমির জন্য বড় হয় নাই। বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় প্রান্তিক পর্যায়ে ফ্রিজিয়ান যে বাছুরগুলো আছে, যেই বাছুরগুলা দেশি গাভী কিংবা কম দুধের গাভী থেকে জন্ম নেয়, এই বাছুরগুলার একটা সময় পেট বড় হইতে দেখা যায়। আপনারাও খেয়াল করে দেখবেন আপনার বাড়ির আশেপাশে প্রান্তিক যে খামারি ভাইজানেরা আছে ওনাদের যদি ফ্রিজিয়ান টাইপের গরু থাকে, সেই গরুগুলার পেট বড় হয়ে যায়। এটার একটাই কারণ, সেই কারণটা হলো খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং প্রোটিনের অভাব। এখন আবার প্রশ্ন করতে পারেন, রনি ভাই আপনি তো ভালো পরিমাণ দানাদার খাবার দিচ্ছেন, তাহলে আপনার বাছুরের পেটটা কেন বড় হয়ে গেছে। আমি আপনাদেরকে বলতে চাই, যেই ভাইজানেরা cow care গরুর যত্নের ভিডিও নিয়মিত দেখেন, আপনারা জানেন এফএমডি তে আক্রান্ত অবস্থায় দয়া জন্ম নিয়েছিল। প্রায় 99.99% গাভী এফএমডি কিংবা খুরা রোগে আক্রান্ত অবস্থায় যদি বাছুর জন্ম দেয়, এই বাছুরটা মারা যায়। তাই আমি দয়াকে তার মা থেকে একদমই আলাদা করে ফেলছি, বাহির থেকে দুধ কিনে কিনে দয়াকে খাওয়াইছি। যদিও বা তার বডি ওয়েট অনুযায়ী দুধ দেওয়ার চেষ্টা আমি করেছি, যেহেতু ফ্রিজিং করা দুধ ছিল, ঠান্ডা দুধ ছিল, এই দুধগুলো যখন আমি জাল করে, প্যাকেট জাতীয় দুধগুলো যখন আমি জাল করে খাওয়াইছি, সেই ক্ষেত্রে প্রোটিনের ব্যাপক একটা ঘাটতি হয়েছে, যে জন্য দয়ার পেটটা বড় হয়ে গেছে। যেই বাছুরগুলা গাভী থেকে সরাসরি উৎকৃষ্ট মানের দুধ না পায়, সেই বাছুরগুলারই একটা পর্যায়ে পেট ঝুলে যায়, কারণ শরীরে যথেষ্ট পরিমাণে ঘাটতি থাকার কারণে শরীরের মাংসপেশিগুলা কাজ করে না। যখন মাংসপেশিগুলা দুর্বল হয়ে যায়, সেই ক্ষেত্রেই পেটগুলা এইদিকে ঝুলে যায়। একটা বাছুরের ওজনের 10% তাকে দুধ দিতে হয়। বাছুরের ওজন যদি 20 কেজি হয় তাহলে তাকে 2 লিটার দুধ দিতে হয়। বাছুরের ওজন যদি 30 কেজি হয় তাহলে তাকে 3 লিটার দুধ দিতে হয়। বাছুরের ওজন যদি 50 কেজি হয় তাহলে তাকে 5 লিটার দুধ দিতে হয়। প্রান্তিক পর্যায়ে বেশিরভাগ খামারিদের গরুই 5 লিটার দুধই দেয় না। আর যদি কোনো কোনো খামারির গাভী 5 লিটার দুধ দেয় কিংবা 4 লিটার দুধ দেয়, খামারে কি করে অধিক পরিমাণে দুধ দহন করে ফেলে, বাছুরের জন্য 1 থেকে 2 লিটার দুধ উলানে রাখা দেয়, যে জন্য বাছুরের প্রচুর পরিমাণে দুধের ঘাটতি হয়। অল্প বয়সে বাছুর প্রোটিন এবং নিউট্রিশনে ভুগে, যে জন্য বাছুরের পেট বড় হয়ে যায়। বর্তমানে বেশিরভাগ গরুরই পেট বড় হইতে দেখা যাচ্ছে, তাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা পেট বড় হয়ে যাওয়ার সমস্যা এবং সমাধান জানতে পারে। যেহেতু দয়ার মা এফএমডি তে আক্রান্ত হওয়ার কারণে দয়াকে সরাসরি তার মায়ের দুধটা খেতে দিতে পারে নাই, যে জন্য দয়া পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশনে ভুগতেছিল, তাই দয়ার পেটটা বড় হয়ে গেছিল। আমার খামারে বেশিরভাগ ক্ষেত্রেই ছোটখাটো এরকম ঘটনা ঘটে থাকে, যেরকম আমাদের এই রাজার মা যখন ছিল তখন রাজার মা তাকে দুধ দিত না, একদম লাথি মারতো, যে জন্য রাজার মাকে বিক্রি করে দিছি। রাজাও পর্যাপ্ত পরিমাণে দুধ পাইছিল না ওই টাইমে, যে জন্য যেই ভাইজানেরা আগের ভিডিও গুলা দেখেছেন cow care গরু যত্নের, আপনাদের খেয়াল আছে কিনা, এই রাজার পেটটাও বড় ছিল। আলহামদুলিল্লাহ এখন মেডিসিনের মাধ্যমে রাজার পেটটা সম্পূর্ণরূপে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণরূপে ঠিক হয়ে গেছে। এই যে আমাদের রাজার পেট আপনারা দেখতে পাচ্ছেন, রাজার পেট একদম সম্পূর্ণরূপে ঠিক। আশা করি এই যে আমাদের যে দয়া আছে, দয়ার পেটটাও মেডিসিনের মাধ্যমে আমরা ঠিক করে ফেলবো। অনেকেই হয়তো জিজ্ঞেস করতে পারেন, রনি ভাই তাকে দয়া দয়া কেন বলতেছেন? এই যে বলতেছিলাম বাচ্চা প্রসবের সময় দয়ার মা এফএমডি তে আক্রান্ত ছিল, সেই জায়গায় এই দয়া মারা যাওয়ার সম্ভাবনা ছিল 99.99%। সেইখান থেকে মহান আল্লাহ তাআলার দয়া, আপনাদের দোয়া এবং আমার ফ্যামিলির প্রচুর পরিমাণে পরিশ্রমের মাধ্যমে এই বাছুরটা আল্লাহর রহমতে এখন বেঁচে আছে। যেহেতু আল্লাহর দয়া এই বাছুরটা বেঁচে আছে, তাই আমি এই বাছুরের নামকরণ করেছি দয়া। এই বাছুরটার বয়স 4 মাস। ইতিমধ্যে তাকে আমি দুইবার কৃমিনাশক করে ফেলছি, এখন আর তাকে কৃমিনাশক করব না। আজকে থেকেই দয়াকে ভালো মানের একটি লিভার টনিক দিচ্ছি, যাতে দয়ার পেটটা আস্তে আস্তে ছোট হয়ে যায়। প্রিয় ভাইজানেরা, আপনাদের বাছুরের কিংবা আপনাদের গরুর পেট যদি বড় হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা ভালো মানের একটি লিভার টনিক দিবেন, তার পূর্বে কৃমিনাশকটা করে ফেলবেন। গরুকে যখন কৃমিনাশক করতে হয়, আপনারা যখন ডাক্তারকে জিজ্ঞেস করেন আমার গরুর পেটটা বড় হয়ে গেছে কি করা যায়, ডাক্তার প্রথমেই বলে যে আপনারা কৃমিনাশক করেন গরুকে, পরে লিভার টনিক দেন। যখন প্রথমে কৃমিনাশকের কথা বলে, তাই অনেকেই ভাবেন কৃমির জন্য গরুর পেট বড় হয়ে গেছে। না, বিষয়টা একদম সঠিক না। বেশিরভাগ ক্ষেত্রে নিউট্রিশন জনিত কারণে গরুর পেট বড় হয়ে থাকে। যখন আপনি গরুর পেটটা ছোট করতে চাইবেন, তখন আগে কৃমিনাশক ট্যাবলেটটা খাওয়ায় নিলে সবচেয়ে বেশি উত্তম হয়। দয়া অত্যন্ত বিরক্ত করে। এই যে খাদ্যের বস্তাগুলো আছে, একটা হচ্ছে সঠিক জায়গায় রাখে না, সবগুলা একদম ছিঁড়ে টিড়ে ফেলে। এই যে সেই জন্যই গতকালকেই তার গলায় দড়ি লাগানো হয়েছে। এখন পার্মানেন্টলি দয়ার গলায় দড়ি থাকবে। প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।